আমাদের মতো টাইটেল পাস বহু বক্তা কোরআন শরীফ হাতে নিয়ে মিথ্যা তাফসীর করে আর বলে কোরআনে নবীজির ভালোবাসার কথা নাই। নাউজুবিল্লাহ কোন। তারা কোরআন শরীফ হাতে নিয়ে কোরআনের অপব্যাখ্যা করে চ্যালেঞ্জ করে, কোরআনে নাকি নবীজির ভালোবাসার কথা নাই। কোরআন নাজিল হয়েছে জিন্দা নবীর উপরে, সেই নবীর ভালোবাসার কথা নাকি কোরআনে নাই, আনুগত্য করার কথা আছে। এই জন্য আমি ভালোবাসার আয়াতটা সামনে নিয়ে আসলাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে আমার দোস্ত হাবিবুল্লাহ নবী গো, আমার বান্দাদেরকে, আপনার উম্মতদেরকে জানিয়ে দেন, ইন কানা আবাউকুম, যদি হয় তোমাদের পিতা থেকে, ওয়া আবনাউকুম, তোমাদের সন্তানদের থেকে, ওয়া ইখওয়ানুকুম, তোমাদের ভাইদের চাইতে, ওয়া আজওয়াজুকুম, তোমাদের স্ত্রীদের, ওয়া আশিরাতুকুম, তোমাদের বন্ধু বান্ধব পাড়া প্রতিবেশী, ওয়া আমওয়ালুন ইকতারাফতুমুহা, তোমাদের ধন সম্পদ যা তোমরা উপার্জন করেছ, ওয়া তিজারাতুন তাখশাউনা কাসাদাহা, এবং তোমাদের ব্যবসা বাণিজ্য, যেই ব্যবসায় ক্ষতি হওয়া লস হওয়াকে তোমরা অপছন্দ করো, ওয়া মাসাকিনু তারদাউনাহা, এবং তোমাদের বাসগৃহ যেটাকে তোমরা বেশি ভালোবাসো, যেখানে বসবাস করো, এইগুলো যদি আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি ওয়া জিহাদিন ফি সাবিলিহি, আল্লাহ এবং আল্লাহর রাসূল এবং আল্লাহর রাস্তায় জিহাদ করার চাইতে যদি এই আট প্রকার যাদের নাম আমি বলেছি, এগুলো যদি তোমাদের কাছে অধিক ভালোবাসার বস্তু হয়, আল্লাহর চাইতে, রাসূলের চাইতে, জিহাদের ময়দানে যাওয়ার চাইতে যদি তোমরা তোমাদের পিতা, তোমাদের পিতাগণ, সন্তানগণ, ভাইগণ, স্ত্রীগণ, বন্ধু বান্ধব, ধন সম্পদ, ব্যবসা বাণিজ্য এবং বাসগৃহ, এইগুলোকে যদি তোমরা বেশি ভালোবেসে ফেলো কাদের চাইতে? আল্লাহ, রসুল এবং জিহাদের চাইতে, তাহলে আল্লাহ পাক ফতোয়া দিচ্ছেন, ফাতারাব্বাসু হাত্তা ইয়াতি আল্লাহু বিআমরিহি, তোমরা অপেক্ষা করো আল্লাহর নির্দেশ আসা পর্যন্ত। ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাল ফাসিকিন।
আর আল্লাহ ফাসিক সম্প্রদায়কে কখনো হেদায়েত করে না। অর্থাৎ মহান রব মশার গোলক থাকে, একটু সরাই দিতে হবে, মশার গোলকটা নিভাই দিতে হবে, হ্যাঁ? নিভাই দেন। কারণ আল্লাহ ফতুয়া দিচ্ছেন, যদি আল্লাহ রসুল এবং জিহাদের ময়দানের চাইতে তোমরা এগুলো বেশি ভালোবাসো, তাহলে তোমরা ফাসিকদের অন্তর্ভুক্ত।